সরিষাবাড়ি উপজেলার যমুনা নদীতে অবাধে চলছে পোনা মাছ নির্ধন আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মহম্মদ আব্দুল আজিজ জানান জামালপুর জেলার সরিষাবাড়ি উপজেলার যমুনা নদীতে অবাধে চলছে পোনা মাছ নির্ধন নেই কোনো তদারকি যমুনা নদীতে বর্ষার পানি বৃদ্ধি পাওয়ায় সাথে সাথে মাছের ডিম ছাড়তে শুরু করেছে কিন্তু ইতোমধ্যে কতিপয় পোনা শিকারী নদীতে জাল পেতে অবৈধভাবে পোনামাছ নির্ধন শুরু করেছে উপজেলার সাতপোয়া ইউনিয়ন দীঘা ইউনিয়ন আওনা ও পিংনা ইউনিয়নের যমুনা নদীর অবাধে চলছে পোনামাছ নির্ধন এ যেন দেখার কেউ নেই এভাবে যদি মাছের ডিম ও পোনামাছ শিকার করতে থাকে তাহলে নদী নালা খালবিলে বর্ষার পানিতে প্রকৃতির মাধ্যমে মাছের অবাধে বিচরণ বন্ধ হয়ে যাবে হারিয়ে যাবে মাছের অভয় আশ্রম এক্ষেত্রে সংশ্লিষ্ট বিভাগের জরুরি পদক্ষেপ অভিজ্ঞ মহলের একান্তকাম্য এ বিষয়ে সরিষাবাড়ি উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা দেবযানী ভৌমিকের সাথে মোবাইল যোগাযোগ করা হলে তিনি বলেন গত বুধবার আঠারো ছয় পঁচিশ ইন তারিখ উপজেলা নির্বাহী কর্মকর্তা লিজা রিছিলের নেতৃত্বে মোবাইল কোড পরিচালনা করে জাল জব্দ করে পুড়ে ফেলা হয়েছে আগামী এই অভিযান অব্যাহত থাকবে বলে তিনি জানান তিনি আরও জানান অতি দ্রুত আবার অভিযান পরিচালনা করা হবে